অভিমান ভুলে দলের হয়ে একসঙ্গে রাজনীতির ময়দানে ভোট প্রচারে মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ও বিধায়ক পায়ে হেঁটে শতাধিক সমর্থক নিয়ে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে একসঙ্গে প্রচার সারলেন প্রার্থী বাপি হালদার ও বিধায়ক যোগরঞ্জন হালদার। নিজেদের মধ্যে পুরনো বিবাদ যাই হোক না কেন, সমস্ত কিছু ভুলে কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার এবং মথুরাপুর লোকসভার তপশিলি কেন্দ্রের প্রার্থী বাপি হালদার আজ কুলপির বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে ভোট প্রচার চালালেন। সঙ্গে ছিল কয়েক শতাধিক সমর্থক এবং বিভিন্ন বাদ্যযন্ত্র। উল্লেখ্য, লোকসভা প্রার্থী ঘোষণার আগেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সমর্থকদের মধ্যে ভেসে এবার লোকসভা কেন্দ্রের প্রার্থী হতে চলেছেন যোগরঞ্জন হালদার।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
এছাড়াও ছিল বেশ কয়েকজনের নাম, কিন্তু শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনা জেলার যুব সভাপতি তথা জেলার খাদ্য কর্মদক্ষ বছর 40-এর বাপি হালদারের নাম ঘোষণা করেন। তারপর থেকেই প্রচার শুরু হয় বিভিন্ন জায়গায়। গত কয়েকদিন আগে কুলপির বিবেক ময়দানে কর্মী সম্মেলনও হয়। আজ কিন্তু কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারের উদ্যোগে এই লোকসভা ভোটের প্রচার শুরু হলো। খুশি সমর্থকেরা।
এবারে প্রার্থী তালিকা ঘোষণার দিন থেকে তো প্রচারে বেরিয়েছেন, জয় নিয়ে কতটা আশাবাদী?
100% আশাবাদী, 100% নিশ্চিত।
মানুষ কি বলছে?
মানুষও তাই বলছে। মানুষের আবেগ উদ্দীপনা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি জোড়াফুলের যে আবেগ, সেই আবেগ বলছে আমরা 100% নিশ্চিতভাবে জয়ী হচ্ছে এখান থেকে।
42টি আসনের কথা,
42-এ 42, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
সন্দেশখালীর যে ঘটনা, সেটা কি কোনোভাবে প্রভাব পড়বে?
দেখুন, সন্দেশখালি অনেক খালি বিরোধীরা করতে চাইবে। বাংলার বুকে অরাজকতা তৈরি করা, বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা তাদের একটা কাজ। এই কাজ বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, জোড়া ফুলের সঙ্গে আছে।